শাড়ি গয়না পরে কুসুমকে একদম ইন্দ্রাণীর যোগ্য বৌমার মতো দেখতে লাগছে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের নতুন আগামী পর্বে আমরা দেখতে পাই কুসুম চাই যে ইন্দ্রাণীর সঙ্গে নিজে কথা বলবে, যে জানবে চাইবে দেবীমা তার শাড়ি গয়না পরতে দেয় কিনা। সেই ভেবে চলে আসছে গাঙ্গুলি বাড়িতে এবং তার কাছে জিজ্ঞাসা করে যে শাড়ি গয়না পরার অনুমতি সে দিয়েছে কিনা। তখন ইন্দ্রাণী বলে, সে যে কথা দেয় সেই কথা সে রাখে, তার ছেলের মুখের হাসির জন্য সবকিছু করতে পারে। তুমি সসম্মানে ওই শাড়িটা পরে আসো কুসুম। তারপর কুসুম চলে যায় পিসির সঙ্গে শাড়িটা পরতে এবং পিসির সঙ্গে গিয়ে সেজে গুজে শাড়ি গয়না সব পরে একেবারে তৈরি হয়ে নিচে নামছে সিঁড়ি দিয়ে। তখন ঈশান উঠে বলতে থাকে, জাদুকর তো চলে এসছে। তখন কুসুম নামতেই তাকে দেখে খুশি হয়ে যায় ইন্দ্রাণী সহ আয়ুষ্মান। এবং এদিকে ঈশান বলতে থাকে, দেখে তো মনে হচ্ছে মায়ের ছোট ভার্সান, একদম বোঝাতে যাচ্ছে পুরো ইন্দ্রাণীর মতোই দেখতে লাগছে কুসুমকে, যোগ্য বৌমা ইন্দ্রাণীর। এদিকে আয়ুষ্মান কুসুমকে দেখে খুব খুশি হয়ে হাসতে থাকে। তো কেমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।